বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হবিগঞ্জ জেলা বিএনপি আয়োজিত শোভাযাত্রায় অংশ নেয় বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস হবিগঞ্জ জেলা। জেলা জাসাসের আহ্বায়ক মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে সংগঠনের নেতাকর্মীরা শোভাযাত্রায় যোগ দেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা জাসাসের সদস্য সচিব আলী হোসেন সোহাগ, যুগ্ম আহ্বায়ক ডাক্তার তুফাজ্জুল হক ও কামরুজ্জামান কুদ্দুস, সাবেক সিনিয়র সহসভাপতি শরবিন্দু দাস, সাবেক সহসভাপতি ফজর আলী ফজল, সদর উপজেলা জাসাসের আহ্বায়ক আহমদ আলী মাসুক, যুগ্ম আহ্বায়ক এমরান আহমেদ কাউসার। এছাড়াও অংশ নেন জাসাস নেতা ও কণ্ঠশিল্পী আফরোজ বক টুটন, সালাউদ্দিন আহমেদ, আশিস দাশগুপ্ত, নুরুল আমিন সহ আরও অনেকে। শোভাযাত্রায় বক্তারা বলেন, বিএনপি শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার অগ্রভাগে থাকা জনগণের সংগঠন। তারা প্রতিষ্ঠাবার্ষিকীর এ দিনে দলকে আরও শক্তিশালী ও সাংগঠনিকভাবে সমৃদ্ধ করতে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান।
হবিগঞ্জে আজকে যে ঐতিহাসিক র্যালিটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই র্যালিতে নেতৃত্ব দিচ্ছেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, হবিগঞ্জে গণমানুষের নেতা জননেতা আলহাজ বেগম ভাই।